হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে এবং যত জিন আছে, যত সৃষ্টি আছে, আঠারো হাজার মখলুকাত কম বেশি হতে পারে, সমস্ত সৃষ্টি মানুষ, জিন, পশু পাখি, তরুলতা, গাছপালা, কীট পতঙ্গ, মাছ, সব যদি এক জায়গায় করেন কত কোটি হবে হিসাব করেন, কত কোটি হবে? এই একটু কথা বলতে হবে, ক্যালকুলেটরে কি হিসাবে আসবে? সমস্ত সৃষ্টি, সমস্ত সৃষ্টি যদি একই সঙ্গে যার যার মনের কথা যার যার নিজের ভাষায় যদি রব্বুল আলামিনের দরবারে বলে, আল্লাহ পাকের হাবিব বলেন সমস্ত সৃষ্টির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে শোনেন এবং সকল সৃষ্টির জবাবও তিনি এক কথায় দিয়ে দেন। আর ফেরাউন এসেছে আল্লাহ দাবি করতে। তা আমাদের দেশেও কিছু পাওয়ারফুল মানুষ যখন তিনি পাওয়ারে বসেন, তিনি আর তিনাকে মানুষ মনে করেন না, তিনিও আল্লাহর কাতারে নিজেকে বসান। কথা কোন ঠিক কিনা? যেমন বসান তেমন পতন হয়। অতএব পতন একজনেরই হবে না, তিনি কে? সকল কিছুর পতন অনিবার্য হবেই, কিন্তু একজন যেখানে আছেন সেখানেই থাকবেন, তার আর কোনো নড়চড় নেই। প্রিয় ভাইয়েরা আমার, ওই লোকটি বলল, তোমরা কেন তাকে হত্যা করবে? তোমরা তাকে হত্যা করো না, বরং তোমরা মেনে নাও। ওয়াইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবু, যদি ওই লোকটা মিথ্যা বলে, ফেরাউনকে বলতেছে, যদি সেই লোকটি মিথ্যা কোনো কিছু নিয়ে আসে এর জন্য সে নিজেই দায়ী হবে। ওয়াইয়াকু সাদিকুন ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াইদুকুম, আর যদি সত্য কোনো কিছু আনে তাহলে অবশ্যই অবশ্যই সেটি তোমাদের উপরে আসবে। যদি লোকটা মিথ্যা বলে থাকে এজন্য সে নিজে দায়ী, কিন্তু তাকে তুমি হত্যা করতে যাবে কেন? এই কথাটি ফেরাউন সম্প্রদায়ের লোক ফেরাউনকে ডাইরেক্ট বলতেছে, তাকে হত্যা করার দরকার নেই। যদি মিথ্যা বলে তার জন্য সে নিজেই দায়ী হবে, সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে, মানুষের কাছে সে মিথ্যুক হিসাবে প্রমাণিত হবে। আর যদি সত্য বলেই থাকে, তার যদি কোনো কিছু সত্য হয়েই থাকে, তাহলে সেটি তো আমাদের সবার উপরে আসবে। উনি ঠিকই বুঝতে পেরেছেন, যিনি এই বাণীগুলি নিয়ে এসেছেন তিনি কখনো মিথ্যার আশ্রয় নিতে পারেন না, তিনি হলো পয়গম্বর, সত্যর সত্য। কথা কোন ঠিক কি না? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এর মধ্যে নাই। ফেরাউনের সম্প্রদায়ের লোক ফেরাউনের সঙ্গে তর্ক বিতর্ক কথাবার্তা চলছে। এই লোকটা বলতে লাগলো, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয়ই সীমালঙ্ঘনকারী, নিশ্চয়ই সীমালঙ্ঘনকারী এবং মিথ্যাবাদীকে আল্লাহ রাব্বুল আলামিন সৎ পথে পরিচালনা করেন না। সীমালঙ্ঘন যারা করেছে এবং যারা মিথ্যাবাদী, তাদেরকে আল্লাহ সঠিক পথ দেখান না। আল্লাহ ঠেকা পড়ে নাই যে আপনি মিথ্যুক, আপনি সীমালঙ্ঘনকারী, আপনাকে জান্নাতে পাঠাবে, যা যা। আল্লাহ ঠেকা পড়ছে? ঠেকা তো আপনার। এই যে শীত চলছে, ঠান্ডা লাগতেছে, কি আল্লাহর না আপনার? সামনে গরম আসতেছে, মনে করেন তিন চার মাস পরে গরম আসবে, দমছে গরম। ওই গরম কি আপনার লাগবে না আল্লাহর লাগবে? আল্লাহর এখানে কোনো কিছুই নেই। আল্লাহ ঠেকা পড়ে না যে আপনাকে জোর করে সঠিক পথে চালাবে, চল চল সঠিক পথে চল, জান্নাতে যা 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 যা, আমার কিছু লাভ হবে। আল্লাহ কি কোনো লাভ লস আছে নাকি? না আপনার। ওই লোকটা বলতে লাগলো, আল্লাহ ঠেকা পড়ে নাই যে কাউকে সৎ পথ দেখাবে, মিথ্যাবাদীকে সঠিক পথ দেখানো আল্লাহর ঠেকা পড়ে নাই। তখনই ফেরাউনের সন্দেহ হয়ে গেল, কি রে, লোকটার কথাবার্তায় বোঝা যায় লোকটা তো মনে হয় মুসার দিকে টানছে, কিন্তু ডাইরেক্ট কিছু বলতে পারছে না। ফেরাউনের বড় একটা দায়িত্বশীল লোকটা, বড় একটা পদে ফেরাউন তাকে বসিয়েছে, নিজের লোককে তো এইভাবে ডাইরেক্ট তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না, কথা কোন ঠিক কিনা?